আজকে যে ভিডিওটা করব সেটাও আসলে অভিজ্ঞতা ঝুলি থেকেই নেয়া। তো আজকের ভিডিওটা জানা বিষয়েই জানাবো, বা আপনারা হয়তো জানেন বা করেন না, বা কোনো কোনো জায়গায় বিশেষ শিশু বলেই আসলে কনফিউশনটা তৈরি হয়, এটাও হতে পারে। তো আমি একদম স্পেসিফিক জায়গা ধরে ধরে কিছু কথা বলবো, দেখেন মেলে কিনা। তো <clears throat> আমি কাজ করতে গিয়ে দেখেছি বেশিরভাগ বাচ্চাদের খাবারের বিষয়টা নিয়েই কথা বলবো আসলে আজকে। যে খাবারের ব্যাপারে অভিভাবকরা এত বেশি সচেতন থাকেন, এত বেশি সচেতন থাকেন আসলে মানে যেটা অতিরিক্ত হয়ে যায়। হ্যাঁ, তো আমরা কোনো কিছুই অতিরিক্ত করব না। হ্যাঁ, অতিরিক্ত কোনো কিছুই আসলে ভালো না। তো আমি যদি এখন বলি যে বাচ্চা যখন আমি ধরি বা বাচ্চা নিয়ে যখন কাজ করি তখন দেখা যায় যে আমি যে টিফিনটা পাই সেটা হচ্ছে বেশিরভাগই পাই একদম হয় একদম ব্লেন্ডার করা খিচুড়ি বা নরম খিচুড়ি, বা হচ্ছে আপনার হয়তো বা নুডলস যদি থাকে, নুডলস যদি দেয় সেটা সিদ্ধ করে একদম লবণ দিয়ে সিদ্ধ করে দেয়। আবার কোনো খাবারে অনেক লবণ বেশি থাকে। হ্যাঁ, আবার কেউ কেউ দোকান থেকে পরোটা কিনে দিয়ে দেন। এই যে নানা রকম রুটিন আছে, অবশ্যই প্রতিষ্ঠানের একটা রুটিন আছে, বাট রুটিনটা সবাই মেনটেন করে না। তো <clears throat> এই জায়গা থেকে আমি বলবো যে আমরা যখন বাচ্চাদেরকে আসলে খাওয়াতে যাই তখন দেখি যে আমরা ট্রাই করি যে দেখি তো অন্যরকম খাবারটা, নর্মাল খাবারটা দিয়ে দেখি তো খায় কিনা, ওরা খায়। তো সবচেয়ে বড় কথা যে আমি কি মনে হচ্ছে না যে আমি ও বিশেষ শিশু বলে ওকে আরও বেশি বিশেষ করেই আসলে দেখছি, এটা কি মনে হচ্ছে না একবারও আপনাদের? মানে বাচ্চাটাকে আমরা কোনোভাবেই রেগুলার শিশুর সাথে কম্পেয়ার করছি না, আমরা নিজেরাই হচ্ছে ওকে বিশেষ শিশু বলে আখ্যায়িত করছি, বা আমাদের আচরণে, আমাদের মানে বিভিন্ন কার্যক্রমে আমরা বাচ্চাটা যে বিশেষ সেইটাই আসলে আমরা বুঝিয়ে দিই। এটা আসলে ঠিক না। আমি যদি আমার শিশুকে, হ্যাঁ অনেকে বলতে পারেন যে ওর গিলতে সমস্যা হয়, ওর গলায় সমস্যা বা নানা রকম প্রবলেম আপনারা দেখাতে পারেন। তো সেই সমস্যা তো সমাধান আছে। সেই সমস্যার সমাধান কি এইটা যে শিশুকে একদম খাবার নরম করে দিব এবং সে সেটা গিলে ফেলবে, চাবানো শিখবে না, দাঁতের ব্যবহারটা শিখবে না? আমরা তো সব কিছুর ব্যবহার শিখাবো না। তো দাঁতের ব্যবহারটা যদি আমরা শিখাতে যাই তাহলে তো সব রকম খাবার একটু একটু করে আমরা শিখাইতেই পারি। বাচ্চারা ফল খায় না, কেন ফল খায় না, কেন খাবে না? আপনারা কি ট্রাই করেছেন? ওকে আপনারা ট্রাই করার আগেই তো হচ্ছে ভেবে ফেলছেন যে না ও খাবে না, ও বোধহয় খেতে পারবে না। বা ধরেন আমরা যে নর্মাল যে খাবারটা খাই বাসায় দিনে রাতে, সেই খাবার মানে ওকে দিচ্ছি না, ওর জন্য আলাদা করে খাবার তৈরি করছি কেন?
এখন আমি যদি পেছনের দিকে যাই, যেমন ধরেন বাচ্চার যখন ৬ মাস বয়স থাকে, কি হয় নরমালি আমরা ডাক্তাররা বলে বা মুরব্বিরা বলে যে ৬ মাস থেকেই বাচ্চারকে একটু একটু করে শক্ত খাবার দেওয়ার জন্য। তো রেগুলার বাচ্চাদেরকে অনেক সময় অনেক মায়েরা দেন, কিন্তু বাচ্চাটা যদি বিশেষ হয় তখন দেখা যায় যে মায়েরা তো চিন্তা করে আমার বাচ্চাটা তো বিশেষ, বা অনেক সময় আদরের অতিশয় যে ছোট মানুষ, এত ছোট, এত কিউট, সব কিছু ছোট ছোট, গলাটাও বোধহয় ছোট হবে, গিলতেও বোধহয় সমস্যা হবে, তাহলে ওকে শক্ত খাবার দেওয়া যাবে না। তো যার কারণে হচ্ছে ব্লেন্ড করে করে, এবং আরেকটা বিষয় থাকে যে পুষ্টি যেন ভেতরে যায়, তো যার কারণে সব রকম সবজি সহ একদম ব্লেন্ড করে আপনি খাওয়াই দিচ্ছেন যে পুষ্টিটা যেন যায়। কিন্তু তাহলে কি বাচ্চাটা চিবিয়ে খাবে না? চিবিয়ে খাওয়ার অভ্যাসটা হবে না? আপনি ওকে সময় দিচ্ছেন না যে একটা নর্মাল ভাত তরকারি সবজি দিয়ে চিবিয়ে চিবিয়ে যে খাওয়া যায় সেইটা আপনি অভ্যাস করছেন না। আপনি ব্লেন্ড করা খাবারটা দিয়ে দিচ্ছেন যে পুষ্টিটা ওর ভেতরে যাক। কিন্তু ও তো কোনো কিছুর ব্যবহারটা, মানে দাঁতের ব্যবহারটা তো জানতেছে না, বা ও জিভের ব্যবহারটা জানছে না। আপনি দিচ্ছেন ও গিলে ফেলছে, দিচ্ছেন ও গিলে ফেলছে, এমনিতেই তো সে বিশেষ। এই জিনিসটা তো খেয়াল করতে হবে। তো সেটা রেগুলার বাচ্চা হোক, সেটা বিশেষ শিশু হোক, উচিত হচ্ছে ৬ মাস থেকে আসলেই শক্ত খাবারটা দেয়া। খাবার দিলে দেখা যায় যে আপনি যদি না দেন তাহলে ও কীভাবে শিখবে, তাই না? সবজির সাথে পরিচয় করাতে পারেন, নর্মাল যেই খাবারটা বাসায় হয় সেটাই ও খাবে। নর্মাল একটা ঝাল দিয়ে, অতিরিক্ত তো কোনো কিছুই ভালো না বলেছি, অতিরিক্ত ঝালও মানে ভালো না। যেই ঝালটা অসহনীয় বা যেই ঝালটা আপনারই হচ্ছে মানে পানি খেতে হচ্ছে, সেই ঝালটা আমি তো অ্যাভয়েড করব, করা উচিত। আর একটা সহনীয় ঝাল আছে, যেই ঝালটা দিলে আমার ঘরের বাচ্চাটাও খেতে পারবে, আমিও খেতে পারবো। তো সেই রকম করে নর্মাল খাবারই আসলে বাচ্চাদেরকে দিতে হবে এবং ডাইনিংয়ে বসে সবাই একসাথে নির্দিষ্ট সময়ে খেতে হবে। এই জিনিসটা ওদেরকে শিখাইতে হবে। তো আমাদের আসলে না ঘরেই অনেক কিছু শেখানোর আছে। আমরা বাচ্চা নিয়ে কাজ করতে গিয়ে যেটা বেশি ফেস করি সেটা হচ্ছে খাবার। খাবারটা নিয়ে খুব বেশি ফেস করি। এবং এই যে বললাম একটু আগে বিষয়টা, আরেকটা হচ্ছে যে আমরা যখন শিখাতে যাই বাচ্চাকে, তখন দেখা যায় যে ও খাবার নিতে পারছে না, ও চাবাবে না, ও হয়তো পেটে ক্ষুধা থাকে, তখন মা বলে যে আহারে আমার বাচ্চাটা না খেয়ে থাকলো। তো আমি তখন বলি যে না খেয়ে কখনো বাচ্চারা মরে না, না খেয়ে কখনো মানুষ মরে না, বরং বেশি খেয়ে মরে। এভাবে অভিভাবকদের বলি। কিন্তু কথাটা কি ভুল বলি বলেন তো? আপনারা খাওয়ার দিকে বেশি নজর দিচ্ছেন, পুষ্টিকর খাবার যাচ্ছে, কিন্তু খাবারটা কীরকম হওয়া উচিত বা নর্মাল একটা খাবারই দিতে পারেন, সেদিকে আপনাদের নজর নাই। আপনারা সেটা ব্লেন্ড করে দিচ্ছেন বা যেভাবেই হোক ওর ভেতরে খাবারটা যেতেই হবে, কিন্তু খাবারটা যে প্রপার ওয়েতে যেতে হবে সেটা চিন্তা করেন না। তো এই জিনিসটা আসলে আমাদের অভিভাবকরাই বাচ্চাদেরকে বিশেষ বানিয়ে রাখছে। আমরা যদি ছোটোবেলা থেকে বিশেষ, আপনার ঘরে একটা বিশেষ শিশু হয়েছে, আপনি শুনেছেন, আপনি জেনেছেন, তারপরে কি আমারও তাকে বিশেষ ভাবতে হবে? আমার কাজকর্ম দিয়ে আমি বুঝাবো যে সে বিশেষ কেন?
দরকার নাই তো। আপনি, ও তো মানুষ, হ্যাঁ? ওকে আপনি যা করবেন সে, হ্যাঁ, খাবে না, চাবাবে না, খেতে ইচ্ছা করবে না, বা ও সেন্সরি ইস্যুস থাকে দাঁতে, হ্যাঁ, সেটার জন্য অবশ্যই তো থেরাপিস্টের পরামর্শ নেন বা স্কুলেও যদি দেন সেখানেও স্পেশাল এডুকেটররা ব্রাশিং করায়, হুম? আপনি নিজে সব বাদ দেন, বাসায় যদি আপনি নিজে দুই বেলা নর্মাল ব্রাশ দিয়ে ব্রাশ করান, চেষ্টা করেন, ধীরে ধীরে সেন্সরি ইস্যুসটা কেটে যায়। পাশাপাশি আপনি ওকে ফল খাওয়ানোর চেষ্টা করেন, ওকে চিবিয়ে চিবিয়ে নর্মাল ভাতটাই ওকে চিবিয়ে খাওয়ার চেষ্টা করেন। এই যে বিভিন্ন ধরনের যে সেন্সরি ইস্যুসগুলো থাকে, এগুলো আপনারা বাসাতেই রিমুভ করতে পারেন যদি চান। তো আমার দেখা মতে বেশিরভাগ অভিভাবকেরা যখন শোনে যে তাদের বাচ্চার কোনো ডিসঅ্যাবিলিটি আছে, অনেক বেশি দৌড়ায়, ডাক্তারের কাছে যায়, থেরাপিস্টের কাছে যায়, এই থেরাপি সেই থেরাপি ওই থেরাপি করে টোরে না নিজেরাই এত ক্লান্ত হয়ে যায় যে এই বাচ্চাটাকে নিয়ে যে বাসায় কাজ করতে হবে বা বাসায় কাজ করলে যে তার জন্য ভালো, এই জিনিসটা আসলে ওনারা চিন্তাই করে না। তো এটা ঠিক না। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে বাচ্চাটাকে নিয়ে দেখেন, ও আপনার ঘরের আসলে আল্লাহ আপনাকে পছন্দ করেছে বলেই ওকে আপনাকে দিয়েছে, আপনি পারবেন বলেই কিন্তু দিয়েছে। তো আপনি যেহেতু আল্লাহ যেহেতু আপনাকে বিশ্বাস করে দিয়েছেন যে আপনি পারবেন বলেই আপনাকে দিয়েছেন, তাহলে এই কাজটা তো আপনারই না, আপনারই করতে হবে। আল্লাহ পাককেও খুশি করা যায় এই কাজের মাধ্যমে। তো সেটা না করে আমি আমার জগৎ নিয়ে বিজি থাকবো, আমি আমার বাচ্চাটাকে ওটি পিটি এসএলটি দিব, সব কিছু দিব, কিন্তু আমি নিজে দেখব না, এভাবে হবে না। একেবারেই বাসায় নর্মালি একেবারে নর্মাল সব কিছু দিয়ে আপনি বাচ্চাটাকে অনেকটা নর্মাল করে ফেলতে পারবেন। ওর প্রতিবন্ধকতার জায়গাগুলোতে নখ দিয়ে নখ দিয়ে আপনি সেই জায়গাটাকে ঠিক করে ফেলতে পারবেন, যদি আপনি চান, যদি আপনি তাকে সময় দেন। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে যে বাচ্চার 6 মাস বয়স থেকেই, সে যে কোনো বাচ্চা, রেগুলার বাচ্চা হোক, ডিসেবল বাচ্চা হোক, বিশেষ শিশু যাই বলি না কেন, অবশ্যই 6 মাস থেকে আমরা সব রকম খাবারে অভ্যস্ত করব। হ্যাঁ, যদি শিশু স্পেশাল হয় অবশ্যই অকুপেশনাল থেরাপিস্টের সাহায্য নেবেন, বা আপনি ডাক্তার কি বলে শুনবেন, শুনে সেই সেন্সরি ইস্যুসগুলো নিয়ে কাজ করবেন। ওই যে বললাম, বাসায় দাঁতে ও যদি কোনো কিছু কামড়াইতে না পারে, আপনি দাঁতে ব্রাশ করালেন দুই বেলা, এনাফ, এনাফ। নিজেরাও চিন্তা করেন একটু আসলে কি করা যায়, হাল ছাড়া যাবে না। হ্যাঁ, হাল ছেড়ে দিলে কিন্তু ইন ফিউচারে আপনাদেরই প্রবলেম হবে এবং তখন আরও বেশি করে মানে প্রকট আকার ধারণ করবে সমস্যাটা। তখন আসলে যে ওই যে বললাম, সবসময় বলি যে তখন আর নিজের কাছে বাচ্চাটাকে রাখতে ইচ্ছা করবে না, যে ও এতটা বেশি মানে হাইপার হয়ে যাবে বা এতটাই আসলে অ্যাগ্রেসিভ হয়ে যাবে, বাসায় আপনারা রাখতে ইচ্ছা করবেন না, আপনি তখন আবাসিক খুঁজবেন, ঠিক আছে? তো আমরা সবাই আসলে বিশেষ শিশুদের মায়েদের বলছি, আপনারা সবাই আপনার নিজের বাচ্চাটা সম্পর্কে একটু সচেতন হন। নিজের জীবন অবশ্যই আছে, কেন থাকবে না? ও যখন স্কুলে যাবে তখন ওই সময়টা আপনি নিজের জন্য কোয়ালিটিফুল সময়, আমরা তো সারাদিন নিজের জন্য সময় দিতে পারি না, দেওয়া উচিতও না, তাই না? ও যখন স্কুলে থাকবে তখন আপনি আপনার জন্য সময় বের করে আপনি প্রয়োজনীয় ফোনগুলো সেরে নেন, আপনি আপনার যেটা ভালো লাগে গল্প বই পড়তে বা যেটা ভালো লাগে আপনি সেটা করেন। কিন্তু বাচ্চা যখন বাসায় থাকবে তখন তাকে পরিপূর্ণভাবে এবং সচেতনভাবে কিছু কার্যকরী কিছু সময় আপনাকে দিতেই হবে। তাহলে আমরা একটা বিশেষ শিশুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।